আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আমি Ukil Arafat Khan. আমাদের চলার পথে অনেক ডিসিশন নিতে হয়, যার অধিকাংশই আইনের সাথে জড়িত থাকে। যেমন আপনি একটা ফ্ল্যাট কিনলেন, আপনি একটা জমি কিনলেন, অথবা আপনি কারোর সাথে চুক্তি করলেন। সেই চুক্তিটি কেমন হওয়া উচিত, সেই জমিটা যে কিনলেন, সেই ফ্ল্যাটটা যে কিনলেন, সেটার আসলে কোন কোন বিষয়গুলো আপনার আসলে আগের থেকে জেনে রাখা উচিত। অথবা ধরেন আপনি একজনের সাথে ব্যবসায় যাচ্ছেন বা যে কোনোভাবে লেনদেনে যাচ্ছেন, সেই লেনদেন কেন্দ্রিক আসলে কেমন একটা ডকুমেন্টের বিষয় থাকা উচিত আইনগতভাবে, অথবা আইনগতভাবে যদি করেনও সেই কাগজটা যে আসলে কতখানি সঠিক এবং ঠিকঠাক হয়েছে, সেই বিষয়গুলো অনেকেই আমরা একটু আগে থেকে যাচাই করি না, যার কারণে পরবর্তীতে কিন্তু আমাদের ভুগতে হয়। চাইলে কিন্তু আমরা এই জিনিসটা করার আগেই যে কোনো একজন আইনজীবী থেকে এটাকে চেক করে নিলে আমরা অনেক বড় বিপদ থেকে বাঁচতে পারি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।